বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকেও আপনাদের সামনে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটা আতিথেয় আপ্যায়ন। আমরা একজনের বাসায় যাচ্ছি আজকে, আলির আম্মার বান্ধবীর বাসায়। তো চারিদিকে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ, পাহাড়ের ভিতর দিয়ে রাস্তাটা গিয়েছে। তো আমি মূলত প্রায় সাড়ে চার ঘন্টা ড্রাইভ করে গেছি, ওরা সবাই ওখানে চলে গেছে অলরেডি। তো আমরা যাচ্ছি মূলত নর্থ ক্যারোলিনা থেকে ভার্জিনিয়াতে যাচ্ছি। তো ভার্জিনিয়া ড্রাইভ করে করে আমি এখানে যাব। তো যাওয়ার পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মূলত অতিথি আপ্যায়ন কেমন করে করে তারা, আর তাদের বাড়ির আঙিনা বা পরিবেশ বা ওখানে কি কি করি আমরা, তো এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আজকে তাহলে যাই হচ্ছে ভার্জিনিয়াতে।
Kids don't stand up.
এই যে হলো ওদের বাসায় বেড়াইতে আইছি।
Yes. Assalamu alaikum.
ওয়ালাইকুম সালাম। তাহলে বাসার ভিতরে আর এই বাসাগুলা আমার খুব ভালো লাগে, এই এই টাইপের বাসাগুলা আপনাদের ভালো লাগবে আশা করি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বাসাগুলা খুবই সুন্দর এবং বাসার ডিজাইনগুলো আমার খুব ভালো লাগে বিশেষ করে। এই তো মানে বের হয়েছি এই জন্য একটু দেখানোর জন্য বাসার ডিজাইনগুলো কত সুন্দর। এই এই মুডুয়ে খাইতেছে,
You had dinner and now you're gonna have dinner number two.
ইয়ে মুডুয়ে দিতেছে খাওয়া। এটা হলো American food.
Double dinner. Don't ever let them tell, don't ever let him tell y'all that he's not eating good, okay?
Okay,
He's eating good.
Good food.
thank you. আপনারা যে জিজ্ঞেস করেন যে আমেরিকানরা কি খায়, মূলত এটা হলো তাদের খাবার, ঠিক আছে। আর এই যে মুডু খাইতেছে, খাওয়া শুরু করছে। আমরা মূলত এই আন্টিদের বাসায় আসছি, এই যে যিনি আরাফের সাথে গেম খেলতেছেন বর্তমানে, তো ওনাদের বাসায় আসছি। আর ওনার হাজবেন্ড একটু পরে আমাদেরকে স্পিড বোটে নিয়ে যাবে, আর ওখানে কিছু রাইড করাবে আমাদেরকে, তো আপনাদেরকে ওগুলোও দেখাবো। এই আন্টির সাথে গেম খেলে আরাফ জিতে গেছে আর কি, তো একটু পরে ওইটাই তিনি আমাকে বললো।
এই তো এলির আম্মা, আরাফ আর ওই যে এলির আম্মার বান্ধবী আর ওই এলি, ওরা চারজনে ওই এইখানে ঘরের ভিতরে গেম খেলতেছে। আর ওদের এই বাসাগুলো ঠিক এমনই, ডুপ্লেক্স বাসাগুলো এমনই হয় ওদের। এই এইখান থেকে আপনাদেরকে আমি দেখাবো কিচেন এই সামনেই, তারপর এই খেলার একটা স্পেস থাকে, তো তারা ওই এই খেলাধুলা করতেছে, এটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে দাঁড়িয়ে ওই নিচেও দেখানোর চেষ্টা করবো কিচেন এরিয়াটা। ওদের বাসা বাড়ি ম্যাক্সিমাম এমনই হয়। এই আর এই যে নিচে হলো কিচেন, এই যে আর ওই সাইড হলো বেডরুম, ব্যালকনি, এই সাইড হলো বেডরুম ওই দিক দিয়ে, আর এইখানে উপরে হলো গেম। এই বাসার পোষা কুকুর, এটা খুবই ট্রেনিং প্রাপ্ত, পানির ভিতরে ও সাঁতার পারে, বল নিয়ে আসে। আর এরপরে আমাদেরকে এই বাসার যে আঙ্কেল, ওই আঙ্কেল নিয়ে যাবে আমাদেরকে কিছু রাইড করার জন্য, টিউব রাইডিং এবং কি water skating.
No, I got
Give it to me. Give it to me. Sit. Sit.
Oh! You did it, Ditzy.
I'm so talented.
Look at me.
Little Ditzy.
Look at me.
এই যে যাইতাছি যাইতাছি ওই এটা দিয়ে ই করতে হবো সমুদ্র পারে। তো মাছ মারবো একটু পরে, কিন্তু আপাতত এখন এটা দিয়ে একটা ড্রাইভ করব। ড্রাইভের ভিডিওটা আসতেছে আর কি। মোডো মোডো চেহারাটা কি করছে মোডো। আর আবার আমি দুজনে ওইটার মধ্যে উঠবো, এক লগে যাবো। আর আবার এলি এই তো টিউবিং করতেছে, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন কি একটা অবস্থা। একটু পরে এলি ঠাস করে পড়ে যাবো। এলির পড়ার দৃশ্যটা জুম করে দিয়ে দিছি, দেখেন, দেখলে বুঝতে পারবেন কিভাবে পড়ে গেছে। ওর ঘাড় পড়া ভেঙে গেছিল।
এরপরে আমার বলা শুরু হইলো, এই তো নৌকা স্টার্ট করলো আবার আমার জন্য। আমি তো দেখেই মোটামুটি আমার অনেক দুই তিনবার ট্রাই করলাম, ট্রাই করার পরে পড়ে গেছি, এগুলো ভিডিও আর করি নাই। তো ওই যে একটা মোটামুটি স্থির হয়ে থাকতে পারছিলাম। এটা কিন্তু দেখে মনে হয় একদম মানে সোজা আর কি, ফানি, বাট এটা অনেক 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 কঠিন একটা বিষয়। এটা এটা ওই ঝুলা থাকতে হয়, হাতের একদম ডানার থেকে মনে হয় যে ছিঁড়া চলে গেল এরকম অবস্থা। এরপরে যে আমি ওয়াটার স্কেটিং করার চেষ্টা করলাম, কিন্তু ফেইল্ড, এটা পারি নাই, অনেকবার ট্রাই করছি। এই যে এখন আপনারা দেখতে পারবেন যে কিভাবে ফেইল্ড, দুই তিনবার ট্রাই করছি বাট করে যাই। এই তো একবার একটু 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 ওঠার চেষ্টা করলাম, একটু দাঁড়ানোর চেষ্টা করলাম, হইল না হইল না, ঠাস করে পড়ে গেছি। এই এই যে পড়ে গেছি। এরপরে আরেকটা বার, বাট এই পড়ে যাব, এই শেষ। এরপর সন্ধ্যার কাছাকাছি এই তো আমি বোটে করে মাছ ধরতে আসছি, বাট মাছ পাই নাই। আশেপাশে পরিবেশগুলো দেখেন অনেক চমৎকার, অনেক ভালো লাগলো। আর তাদের অতিথি আপ্যায়ন অনেক ভালো লাগছে, তারা অনেক আদর যত্ন করছে সবাই। আর ওদের এই বাড়ির উপরই হচ্ছে এই লেকটা। তো এই লেকে মাছ ধরা যায়, তারপরে লেকের উপরে ভালো ভালো রেস্টুরেন্ট আছে। মানে এখানে ওনারা গাড়ি খুব কম ইউজ করে। এই লেক, এই লেকটা অনেক বড়, এইটা দিয়ে ওরা বিভিন্ন জায়গায় যায়, এটা দিয়ে কানেক্টিং অনেক রুট আছে, তারা বোট বেশি ইউজ করে আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের অ্যাডভেঞ্চার। তো বিকালে রেস্টুরেন্টে খেয়ে চলে যাব। দিন শেষে সবাই খাইতে আসি, ডিনার ডিনার খাইয়া ভার্জিনিয়া ঘোরাঘুরি শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমরা এখন খাবার দাবার অর্ডার করবো। ওই যে মুখ পুড়ে গেছে রোদে। আবার দেখা হবে কোনো এক নতুন ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।